আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন Tech Hujur, সাথে আছে আমি zakir hosen. আর আজকে কথা বলতে চাই সিম্ফনির একদম লেটেস্ট একটি ফিচার ফোন এল দুইশো ছাপ্পান্ন নিয়ে। দেওয়া হয়েছে টাইপ সি পোর্ট এবং বিগ টর্চ লাইট, একদম স্ট্যান্ডার্ড লুকিংয়ের গেট আপ দেওয়া হয়েছে এটাতে। এবং দেখতে পাচ্ছেন ষোলো জিবি পর্যন্ত মাইক্রো এসডি কার্ড, সাথে থাকছে এক হাজার phone book, two point eight ইঞ্চির বিগ ডিসপ্লে। যারা একটু বড় সাইজের ডিসপ্লে চান এবং বড় লেখা টাকা হবে এরকম একটা ফোন চান, তাদের জন্য এই ফোনটি বেস্ট হবে। প্রাইস করা হয়েছে মাত্র ষোলোশো টাকা। আর এই প্রাইসের মধ্যে ফোনটি কেমন হবে বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ রিভিউটি দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, এই ধরনের রিভিউ নিয়মিত পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা শুরুতে এই ফোনটির বক্সে চলে আসছি। দেখতে পাচ্ছেন এল দুইশো ছাপ্পান্ন এটার মডেল। এল সিরিজের ধারাবাহিকতায় এর আগে কিন্তু অনেক মডেল ছিল, তার মধ্যে এটা একটা অন্যতম ফোন। এখানে দেখতে পাচ্ছেন যে এক হাজার ফোন বুক এবং যা যা কমন বিষয়গুলো লেখা আছে এখানে। পেছন দিকে আরো বিস্তারিতভাবে আসছে বিষয়গুলো। এখানে দেখতে পাচ্ছেন a product of Edison group এবং থাকছে এখানে two point eight inch display এবং এখানে দেখতে পাচ্ছেন পঁচিশশো milliampere battery, type C port এবং থাকছে হচ্ছে এক হাজার phone book, big torch light, dual SIM slot এবং থাকছে digital camera, music player, wireless F M, G P R S, vibrator, message storage এবং থাকছে ষোলো জিবি পর্যন্ত মাইক্রো এসডি কার্ডের সুবিধা। এবং এই ফোনগুলো কিন্তু সবই অফিসিয়াল ফোন। সো এবার বক্স কন্টেন্টগুলো দেখে নিব আমরা। যখন আমরা বক্সটা বের করব, এখানে দেখতে পাচ্ছেন যে ফোনটা এই কাগজের মধ্যে থাকে। তারপরে যা যা থাকছে সরাসরি যদি আমি দেখাই আপনাদের, টাইপ সি একটি চার্জার, বেশ ভালো মানের চার্জার এই ফোনটির বক্সে দেওয়া থাকে এবং ওয়ারেন্টি কার্ড, যার মাধ্যমে এক বছরের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন সিম্ফনির কাছ থেকে। এবং প্রত্যেক জেলাতেই কিন্তু তাদের কাস্টমার কেয়ার আছে বা সার্ভিস আপনারা পাবেন। সো খুব ভালো মতো এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন। এবং সবশেষে যে ব্যাটারিটি আমাদের দেওয়া হয়েছে পঁচিশশো মিলি অ্যাম্পিয়ারের, আমরা একটু খুলে নিচ্ছি এবং দেখছি বেশ বড় সাইজের ব্যাটারি। অনায়াসে তিন থেকে চার দিন পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এই ব্যাটারি থেকে। ফোনের ফিজিক্যাল ওভারভিউ যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছেন যে একটি ক্যামেরা বাম্প, যেটা খুবই স্ট্যান্ডার্ড সাইজের এবং একটা স্পিকার গ্রিল দেওয়া হয়েছে, সেটাও খুবই ভালো লাগছিল দেখতে। এবং তারপরে যে ফিনিশিংটা দেওয়া হয়েছে আর কালারটা, এটা কিন্তু ব্ল্যাক কালারেও পাওয়া যায়, যদিও এই কালারটা অনেক বেশি ভালো লাগছে। তারপরে দেখতে পাচ্ছেন সিম্ফনি লোগোটা দেওয়া হচ্ছে নিচে, লোগোটা খুব সুন্দর লাগছিল। এবং ওপরের দিকে দেখতে পাচ্ছেন যে টর্চ লাইট, যেটা কিন্তু অনেক দূর পর্যন্ত আলো পৌঁছাবে। আর বাটনগুলো একদম স্পেসিফিক আলাদা আলাদাভাবে দেওয়া হয়েছে, একটার সাথে আরেকটার কিন্তু কোনো সম্পর্ক নেই। সো সবাই কিন্তু এই বাটনগুলো চাপ দিতে খুব কমফোর্টেবল ফিল করবেন। সো তারপরে যেটা থাকছে, এটার কিন্তু টাইপ সি পোর্ট নিচের দিকে, three point five M M audio jack এবং এমআইসি। এটা ডানে এবং বামে তেমন কিছু থাকছে না। আর এর উপরে যে কাগজটি লাগিয়ে আছে আমরা উঠাই এবং দেখেন যে এখানে কিন্তু প্রত্যেকটা মানে ফোনের সাথে কিন্তু সিম্ফনি স্ক্রিন প্রোটেকশন দিয়ে দেয়। এটা একটা ভালো বিষয়, সিম্ফনির লোগো এবং এখানে কিন্তু দেওয়া হয়েছে এই ফোনটির মডেল। আর স্পিকারের কথা সাউন্ড বেশ ভালো, মিডিয়াম লেভেলের সাপোর্ট করে এবং পিছনে স্পিকার থাকার কারণে কিছুটা লিক করে, পেছন দিক থেকেও শোনা যায়। সো যারা কথা বলবেন মানুষের মধ্যে তারা সাউন্ড কমিয়ে কথা বলতে পারবেন, কোনো সমস্যা নেই। তো স্পিকার গ্রিলটা দেখা যাচ্ছে বেশ সুন্দরভাবে দেওয়া আছে এখানে। আর এখানে দুটি স্ট্যান্ডার্ড সাইজের সিম এবং একটি এসডি কার্ড লাগানোর ব্যবস্থা, আর ফিটিংটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। সো এবার আমরা ব্যাটারিটা লাগাবো এবং ফোনটি চালু করে নেব, দেখবো যে এইটার যে বিষয়গুলো দেখা যায় আপনাদের সাথে সংক্ষেপে শেয়ার করব। একটা কথা বলার ফোনে আসলে কি কি প্রয়োজন হয় অবশ্যই আপনারা সে বিষয়গুলো জানেন, যে কথা বলার ক্ষেত্রে কথা সাউন্ডটা কেমন হবে। সে কথা সাউন্ড ভালো এবং সব জায়গাতে এটা নেটওয়ার্কটা বেশ ভালো পাওয়া যায়। তো ফোনটি চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে এটার যে মেসেজ আর মেসেজের যে ইনবক্স, সো ইনবক্সের তারপরে আমরা যে বিষয়টা এখান থেকে দেখে নেব সেটা হচ্ছে এটার মেমোরি স্ট্যাটাস, সেটা হচ্ছে তিনশোটি এস এম এস এখানে সাপোর্ট করবে। আর যে বিষয়টি আছে যে কল লগ, তারপরে এক হাজার কন্ট্যাক্ট এখানে সাপোর্ট করবে। যদিও আপনারা এই পাশ দিয়ে একটু কালো দেখতে পাচ্ছেন, এটা ভেঙে যাওয়ার কারণে হয়েছে সেটটি। সো তারপরে যে বিষয়গুলো হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন ধারাবাহিকভাবে আমি একটু দেখাতে চাই। তো ক্যামেরা কেমন হবে এই ফোনটির, তো দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি বেশ ভালো, কোনো রকমের কোনো সমস্যা নেই, আলোতে বেশ ভালো ছবি প্রোভাইড করছে এই ক্যামেরাটি। তারপরে থাকছে মাল্টিমিডিয়া, তারপরে audio player, sound recorder, video player, সব কিছুই যা কথা বলার ফোনে দরকার। গেমস দেওয়া হয়েছে এগুলোতে, যে গেমসটা দেওয়া হয়েছে কিনে খেলতে হবে। তো আমরা একটু দেখাই আপনাদের সাথে যে কি গেমস দেওয়া হয়েছে এখানে। সো স্নেক গেমস দেওয়া হয়েছে, যেটা সব থেকে পপুলার, সব থেকে আকর্ষণীয় গেমস, সেটাই কিন্তু এখানে দেওয়া হয়েছে, কিনে নিতে হবে দশ টাকা দাম। তো তারপরে যেটা আছে সেটিং, কল রেকর্ডিং অপশনটা আছে কিনা আমরা দেখব। এই এইটা ফোনের মেইন অপশন যেটা আমি মনে করি। অটো কল রেকর্ড থাকছে, ব্ল্যাক লিস্ট থাকছে, কল টাইম রিমাইন্ডার থাকছে, ভাইব্রেশন থাকছে, সব কিছুই থাকছে খুব ভালো মতো। এবং অক্ষরগুলো দেখুন কত বড় বড়ভাবে আসছে, কোনো রকম প্রবলেম ছাড়াই। সো এখানে খুবই প্লাস পয়েন্ট এটা আমি বলবো সব বয়সের মানুষের জন্য। এবং তারপরে যেটা আমরা দেখব, দেখতে পাচ্ছেন স্ট্রং ভাইব্রেশন দেওয়া হয়েছে, স্ট্রং একটি মোটর ইউজ করা হয়েছে। সো আমরা যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে চাই, এখানে দেখুন যে কত বড় একটি ঘড়ি দেওয়া হয়েছে এটা ডিসপ্লের উপরে, যেটা খুব সুন্দর লাগছে। এবং ডিসপ্লের উপরে যে ওয়ালপেপারটা আছে কত কালারফুল, যদিও এই পাশে ভাঙার কারণে এরকম মানে কিভাবে ভাঙছে আমি জানি না, এটা আমার রিভিউ ইউনিট এভাবে আমি পেয়েছি তাই আপনাদের দেখালাম, আসলে অন্য ফোন কিন্তু এমন হবে না। তো তারপরে যেটা আমি দেখাতে চাই, অ্যালার্ম, ক্যালকুলেটর, আর সাউন্ড কোয়ালিটি বেশ জোরে এটার আমরা চেক করেছি। সব মিলিয়ে টুলসের মধ্যে ক্যালকুলেটর আছে, এইভাবে থাকবে। তারপরে টর্চ লাইটের আলো কিন্তু খুবই বেশি হবে, দেখতে পাচ্ছেন অনেক পাওয়ারফুল আলো, অনেক দূর পর্যন্ত যাবে। সো এটার যে টর্চ লাইটের সুইচ, এখানেও কিন্তু আপনারা অন করতে পারবেন খুবই সহজে এবং এখান থেকে বন্ধ করতে পারবেন। একজন মানুষ যে ফোন সম্পর্কে খুবই কম বোঝে তাদের জন্য এই অপারেটিং সিস্টেম বা এই সিস্টেমে চালানো খুবই সহজ হবে। এবং এই ফোনটির প্রাইস যেহেতু মাত্র ষোলোশো টাকা, এল দুইশো ছাপ্পান্ন এই ফোনটির মডেল, মাত্র ষোলোশো টাকার মধ্যে এটা একটা বেস্ট অপশন হবে, যেটা টাইপ সি পোর্ট দেওয়া হয়েছে। তো আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। এই ফোনটি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট করতে পারেন, আমরা উত্তর দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সকলেই ভালো থাকবেন, আর এই ধরনের রিভিউ নিয়মিত পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।